তুমি কষ্ট পাও সেটা ঠিক আছে, কিন্তু কষ্ট পেয়ে থেমে যাও সেটা ঠিক না। এই দুনিয়া তোমার কান্না বোঝে না, বোঝে শুধু তুমি কবে সফল হবে। তুমি যদি এখন থেমে যাও, তাহলে যে স্বপ্নটা দেখেছিলে সে স্বপ্নটা মারা যাবে তোমার চোখের সামনে। তুমি ভাবো কেউ নেই পাশে, হ্যাঁ হয়তো কেউ নেই, কিন্তু একটা মানুষ এখনও আছে, সে হচ্ছে তুমি। তুমি নিজেকে ভুলে গেছো, তাই আজ সব কিছুই অস্পষ্ট লাগে। আয়নায় তাকাও, যে মুখটা একদিন হাসতো আজ কাঁদছে কেন? তোমাকে কেউ ভালোবাসেনি তাতে কি, তুমি নিজেকে ভালোবাসো, কারণ পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পর্ক নিজেকে আপন করা। তুমি আজ যা কাঁদছো, একদিন সেই কান্না হয়ে যাবে তোমার সফলতার গোপন গল্প। সবাই তোমার সাফল্য দেখতে চাইবে, কিন্তু তোমার হার মানা রাগগুলোর কথা কেউ জানবে না। তুমি এখন ক্লান্ত বুঝি, কিন্তু এই ক্লান্ত যদি তুমি আজ জয় করো, কাল তুমি থাকবে সেই জায়গায় যেখানে পৌঁছাতে চায় হাজারো মানুষ। তোমাকে অনেকেই ভেঙে ফেলতে চেয়েছে, কিন্তু তুমি যদি এখনও ভাঙো না, তাহলে তুমি আসলে জন্ম নিচ্ছ নতুন করে। আজকের কান্না আগামীকালের হাসি, আজকের লড়াই আগামীকালের গল্প। আজ যে তুমি একা, আগামীকাল তুমি হবে মানুষের ভরসা। তোমার দুঃখ তোমাকেই গড়ে তুলবে, তোমার শূন্যতা তোমাকে পূর্ণতা দেবে একদিন। তুমি কষ্ট পাও বলেই তুমি অনুভব করতে পারো, তাই কষ্টকে ঘৃণা করো না, তাকে সম্মান করো, কারণ সে তোমাকে তৈরি করেছে একজন যোদ্ধা হিসেবে। তুমি পড়ে গিয়েছিলে ঠিক আছে, কিন্তু উঠে দাঁড়াতে তো কেউ আটকায়নি। তুমি হয়তো পিছিয়ে আছো, কিন্তু থেমে যাওনি, এটাই তোমার শক্তি। আজ যদি তুমি হাঁটো, একদিন দৌড়াবে আর একদিন উড়বে। তুমি হয়তো এখন হাসো না, তুমি হয়তো এখন মুচকে মুখ করে লুকিয়ে রাখো সব কিছু, তবুও তুমি মানুষ, তবুও পারো। যদি আর কেউ না বলে, তাহলে শোনো, আমি বলছি, তুমি পারবে। তোমার ব্যথা তোমার পরিচয় নয়, তোমার লড়াই তোমার পরিচয়। আজকে শুরু করো, এই একটা দিনই বদলে দিতে পারে সব কিছু। এই একটা দিন, এই একটা সিদ্ধান্ত, এই একটা সাহস সব কিছু বদলে দিবে। আর একবার নিজেকে বলো, আমি পারবো, আমি জিতবো, আমি থামবো না। তুমি যখন একা হাঁটছো, তখন তোমার পিছনে কেউ নেই বলে ভাবো না। হয়তো আজ কেউ পাশে নেই, কিন্তু একদিন এই পথে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে সবাই, তোমাকে সম্মান জানাবে।
তখন মনে পড়বে, এই একাকিত্ব তোমাকে তৈরি করেছে, এই কষ্টই তোমার অস্ত্র ছিল, এই অন্ধকারে তুমি শিখেছিলে আলো চিনতে। তুমি নিজের ভিতরে যুদ্ধ করছো, কারণ তুমি বাইরে যুদ্ধ জিততে চাও। তুমি এখন কাঁদছো বলেই তুমি একদিন হাসার যোগ্য হবে। হাসি কখনো মুখে জন্মায় না, হাসি জন্মায় ভেতরে কান্না থেকে। তুমি থেমে গেলে চলবে না, তুমি থেমে গেলে তুমি হারবে না, তুমি মরে না ভিতর থেকে। তাই নিজেকে টেনে তুলো, নিজেকে বলো, আমি ভয় পাই, কিন্তু আমি থামি না। আমি ক্লান্ত, তবুও আমি চলি। আমি কাঁদি, তবুও আমি হাসি খুঁজি। একটা জিনিস মনে রেখো, তুমি যদি আজ সঠিক পথে থাকো, তাহলে দেরি হলেও তুমি ঠিক গন্তব্যে পৌঁছাবে। তোমার চারপাশে যারা বলছে তুই পারবি না, তারা ভুল না, তারা শুধু এখনও দেখতে পায়নি তুমি কি হতে পারো। তোমার ভিতরে আগুন আছে যা এখনও জ্বলে ওঠেনি। তোমার হৃদয়ে সাহস আছে যা এখনও পূর্ণভাবে জাগেনি। সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয় পেয়েও এগিয়ে যাওয়া।